আম্মু চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে অন্য একটি, মানে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটা না টেনে দেখবেন, সবারই ভালো লাগবে। তো এই যে আজকে আমার হাজব্যান্ড রাত্রে করে কিছু ডাটা নিয়ে আসছে, তাই ভাবলাম যে যেহেতু রাত্রে করে ডাটাগুলো নিয়ে আসছে, তাই এখন এগুলা রেখে দেই, তাহলে মানে পরের দিন আবার যে মানে সকাল সকালে রান্না করা যাবে। তাই এগুলোই এখন আমি সুন্দর করে কেটে নেব। ডাটাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, দেখতেই তো পাচ্ছ। তাই ভাবলাম যে শাকগুলোই নেব, তাই শাকগুলো, ডাটাগুলো সুন্দর করে আমি কেটে নিয়েছি। কেটে তারপরে দেখো সকাল হয়ে গেছে, এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আমি আবার সকাল সকালই রান্না করে ফেলি। তাই এই যে দেখো আমাদের আবার ঘরে সকাল সকালে মানে ভাতটাই খায়, তাই আমি ভাতটাই বসিয়ে দিয়েছি। তো একটা রাইস কুকারে আমি ভাত বসিয়েছি, অন্য রাইস কুকারে আমি যে তরকারিটা রান্না করছি, তরকারিটা কিন্তু আমার শেষ হয়ে গেছে রান্না করা। আর কিছু আমও আমি কেটে নিলাম, আমটাও খেয়ে তারপর আমি বাইরে চলে আসলাম। এসে দেখলাম যে আমার গাছের একটা কাঁঠাল পেকে আছে, তাই কাঁঠালটা ভাবলাম কেটে ফেলি। আমার আবার একটা কাঁঠাল গাছই কাঁঠাল ধরছে, তো মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠালই ধরছে। আর আমাদের আশেপাশে আমরা কিন্তু সবাইকে দিয়েই খাই, একা কিন্তু আবার খাই না। আর সবাইকে দিয়ে খাওয়ার মজাই আলাদা। তো এই দেখো কি সুন্দর কাঁঠালটা পেরে নিয়ে এসেছি। আর এটা কিন্তু একদম গাছ পাকা কাঁঠাল, কাঁচা না। এই কত সুন্দর পেকে গেছে কাঁঠালটা। তো যাই হোক, একটা নিয়ে পড়ে থাকলে তো হয় না, বাকি আরও কাজ আছে, ওগুলোও সারতে হয়। যেহেতু কুরবানি সামনে চলে আসছে, তাই তার জন্য কিছু প্রস্তুতি নিচ্ছি আর কি। যেমন আদা রসুন এগুলা তো মানে ব্লেন্ড করা লাগবে, তাই আমি ভাবলাম যে রসুনগুলা মানে কেটে ফেলি, কেটে তারপরে ঘরে ব্লেন্ড করে ফেলবো। আর আদাও আমি ঘরে শিলপাটায় বেটে নিয়েছি, কিন্তু রসুনটা আবার বাটতে একটু কষ্ট হয়, তাই ওটা আবার আমি ব্লেন্ড করব। এই যে তার জন্য আমি এই যে রসুনের খোসাগুলো আগে থেকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আবার এগুলো ঘরে সুন্দর করে কেটে তারপর ঘরে নিয়ে এগুলো আমি ব্লেন্ড করে ফ্রিজের মধ্যে রেখে দেবো আর কি। এক এক করে সবগুলো কাজই তো গুছিয়ে নিতে হয়। বিকেলবেলা আবার অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে আমার হাজব্যান্ড আবার তাল এনে রেখেছিল সকালে, ওইগুলোই মানে বলতেছে কেটে দিয়ে তোমরা খেয়ে ফেলো। তো এই দেখো তালগুলো অনেক সুন্দর, তাই না, কেটে ফেলছি।